এতদিন পর্যন্ত আমার নবীর মতো ভালো কেউ নাই। 40 বছর ওই নবীর গুণগানেরা গায়, এরপরে আবার 40 বছর পরে নবী দাওয়াত দেওয়ার পরে আর গুণগান গায় না। কেমন জানি হয়ে গেল। হকের কথা যখন নবী নিজের জবান দিয়া বের করে দিল, পাহাড়ের পাদদেশে যাইয়া, ও আমার এলাকার লোকেরা, আল্লাহ পাক জানাইছে ওয়াংজির আশিরাতাকাল্লা করাবিন। নবী গো 3 বছর তো গোপনে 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 দাওয়াত দিলেন, আর গোপনে দাওয়াত দেওয়া যাবে না, এবার প্রকাশ্যে কালিমার দাওয়াত দেওয়া লাগবে। নবী ফারানের পাদদেশে সবাইকে ডাকলেন, ও আমার পরিবারের লোকেরা, ও আমার কুরাইশ বংশের লোকেরা, ও কুরাইশ বংশের বড় বড় লিডারেরা, তোরা আয় আয়। ফারানের পাদদেশের মধ্যে নবী ডাকলেন, আর এদেরকে ডাইকা বললেন, তোমরা আমারে কেমন জানো? বলে, মুহাম্মদ তোমার মতো সত্যবাদী হতে পারে না, তোমার মতো এত বড় সাদিক কেউ হতে পারে না, তোমার মতো বিশ্বাসী কেউ হতে পারে না। একটা দুশ্মনও যদি তোমার ব্যাপারে কোনো বদনাম করে আমরা বিশ্বাস করতে রাজি হব না। মদিনাওয়ালা নবী ডেকে বলে, এখন যদি আমি বলি ও নেতারা, ওই পাহাড়ের উপরে একটা দল আছে, একটা সিংহ আছে, তোমাদেরকে খাওয়ার জন্য তারা আসছে, বিশ্বাস করো বাণী? বলে হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ বিশ্বাস করে মেনে নিব। বলে মোহাম্মদ তো তার জিন্দেগিতে মিথ্যা কথা নাই, তার জিন্দেগিতে সত্য কথাই বারবার বারবার বলল, পুরা জিন্দেগিতে এমন একটা মিথ্যা মোহাম্মদ বলেন নাই। এটা বলার পরে নবী আমার ডেকে বলে, তাহলে শুনে যাও তোমরা, এই দুনিয়া শেষ হয়ে যাবে না, আখেরাতের লাইনে ওঠা লাগবে, মরণের পরে তোমাদের একটা জিন্দেগি হবে, ওই জিন্দেগিতে আল্লাহর দরবারে তোমাদের জবাবদিহি করা লাগবে, প্রত্যেকের কৃতকর্মের ব্যাপারে এক এক করে আল্লাহর দরবারে তোমাদের হিসাব দেওয়া লাগবে। নবীজি যখন দাওয়াত দিতে লাগলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে মানব জাতি, তোমরা বড় আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে?
নাই।
আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য আর কেউ নাই। নবী যখন এভাবে এদেরকে দাওয়াত দিতে লাগলেন, এবার ওই লোকেরা ওই জায়গা থেকে বলতে লাগলো, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ তোমার হাতটা ধ্বংস হয়ে যাক, আলি হাদার জামাতানা মুহাম্মদ, এই কারণে বুঝি তুমি আমাদেরকে এই জায়গায় একত্রিত করেছ, তোমার হাত ধ্বংস হয়ে যাক। এটা বলে আর রহমাতুল্লিল আলামিনের উপরে পাথর মারে। ওদিকে আবু জাহাল, উতবা, সাহেবা, মুগিরা সব এলাকায় এক এক করে জানায়া দেয়, সারা জিন্দেগি ভরিয়া এত মূর্তি নিজে বানাইছি, আর সব মূর্তিগুলার দরবারে ছেলে চাওয়ার জন্য একটা মূর্তি বানালাম, আর ওই মূর্তির দরবারে একটা ছেলে চাইলাম, আর একটা মূর্তি বানালাম, ওই মূর্তির দরবারে নিজের মেয়ে চাইলাম, আর একটা মূর্তি বানালাম নিজের সৌভাগ্যের জন্য ওই মূর্তির কাছে চাইলাম, আর একটা মূর্তি বানালাম বিভিন্ন বিপদ থেকে বাঁচার জন্য ওই মূর্তির দরবারে চাইলাম। এতগুলা মূর্তি বানাইয়াও আমরা সবাই মিলে লাভবান হতে পারি নাই। এবার মোহাম্মদ এক আল্লাহ নাকি এর লাভবান বানাইতে পারে, আমরা নাকি ক্ষতিগ্রস্ত, এর দলে গেলে নাকি সফল কাম হয়ে যাবে। আবু জাহাল সবাইরে জানায় দেয় না, মুহাম্মদের দলে যাওয়া যাবে না, ওই দলে যদি যাও তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। আল্লাহ পাক বলেন, ও জিবরাইল যাও যাও, আমার মদিনাওয়ালা নবীর দরবারে সূরা আসর নিয়ে যাও, আমার নবীকে গিয়া বলো ওই আবু জাহাল কে ক্ষতিগ্রস্ত কে লাভবান হয়ে যাবে এই ব্যাপারে সার্টিফিকেট তো আবু জাহাল দিবে না, এই ব্যাপারে সার্টিফিকেট দলিল প্রমাণ তো উতবা দিতে পারবে না, এই ব্যাপারে সার্টিফিকেট তো সাহেবা দিবে না, এই ব্যাপারে সার্টিফিকেট তো মুগিরা দিবে না, এই ব্যাপারে তো দলিল প্রমাণ সব আমি মাওলাই তো দিয়ে দিব। কারণ দুনিয়ার যা কিছু আছে সবার বানানেওয়ালা একজন, চিল্লায়া বলো তার নাম। কয়জন? কি নাম? আবু জাহালের মালিককে, উতবা সাহেবা মুগিরার মালিককে, ফেরাউনের মালিককে, মুসা নবীর মালিককে, হ্যাঁ ঈসা নবীর মালিককে, নমরুদের মালিক, ইব্রাহিম নবীর মালিক, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও মালিককে, আমাদের রবকে, আল্লাহ সবার রব। আল্লাহ কয় আবু জাহাল হ্যাঁ কইব ক্ষতিগ্রস্ত কে আর লাভবান কে? না, সিদ্ধান্ত তো আমার, বানাইছি তো এদেরকে আমি, জান্নাতে কে যাবে জাহান্নামে কে যাবে জানি তো আমি, জান্নাত তো আমার কারো বাপের না, জাহান্নাম তো আমার কারো বাপের না। মাঝে মাঝে আবার দেখবেন কিছু কিছু লোক জান্নাতের সার্টিফিকেট লয়ে লয়ে ঘুরে, আছে না নাই? মনে হয় জান্নাতের বাপের। এই হুজুর আপনি জান্নাতি লোক, ও নেতা আপনি জান্নাতি মানুষ, মনে হয় জান্নাত দেখে আসছে, জান্নাতে কে কে ঢুকছে দেখছে। কাউরে বলা যাবে না জান্নাতি আর জাহান্নাম। জান্নাতের মালিককে আল্লাহ যদি কোনো ব্যক্তিরে চায় ওর জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে জান্নাতে দিতে পারে, কারো কাছ থেকে পারমিশন নেওয়া লাগবে না, অনুমতি পেপার লাগবে? লাগবে? ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, তিনি যাকে ইচ্ছা তাকেই ক্ষমা করে দিতে পারেন, আবার যার ইচ্ছা তারই গ্রেফতার করতে পারেন আযাবে, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, কারণ সমস্ত কিছুর উপরেই ক্ষমতা রাখেন কে?
আল্লাহ কয়, এই জিবরাইল, সূরা আসর নিয়ে নবীর উপর নাজিল করো আর এদের শোনাও। আবু জাহাল যে কয় ক্ষতিগ্রস্ত এরা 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 এরা, এরা শোনাও না, ক্ষতিগ্রস্ত এরা না, লাভবান এরা না, ক্ষতিগ্রস্ত আর লাভবান কারা আমি আল্লাহ পাক নিজেই বলছি। সুবহানাল্লাহ পড়ে না কে বলছে? এই জন্য আমরা কি লাভবান হব না ক্ষতিগ্রস্ত হব? পৃথিবীতে লাভবান হতে চায় না এমন কোনো ব্যক্তি পাওয়া যাবে? একজনের ব্যবসা দিছে, যদি কয় যে আমার লাভ করা লাগবে না, ক্ষতি হোক, এটা কেউ বলবে? যত বড় দোকানদারি হোক, হ্যাঁ মাঝে মাঝে চাপার জোরে বলে। দেখবেন ওই কাপড়ের দোকানে যে ঈদ গেল না, এই ঈদের মার্কেটে গেছেন না বাজারে, ওরে বাপরে বাপ, মাঝে মাঝে কিছু দোকানদারের চাপাবাজি শুনলে মাল না নিয়ে যাবেন কই? হ্যাঁ বলবে যে আমার কিনা কত জানো, আমার কিনা হইলো 500, তোমার কাছে দিয়ে দিছি 400। হ্যাঁ বলে 100 টাকা লস করে মাল দিয়ে দিছি। নাউজুবিল্লাহ বলবেন না, সমানে মিথ্যা কথা বলে, সমানে বলে। পৃথিবীতে লাভবান হতে চায় না এমন ব্যক্তি খুঁজে পাওয়া দুষ্কর। সব লাভ চায়। আমি বক্তা, লাভ দরকার, কমিটি লাভ প্রয়োজন, মসজিদ কমিটি লাভের পিছনে, পৃথিবীর সমস্ত মানুষ লাভের পিছনে। তবে লাভের পিছনে দৌড়াবেন, দুনিয়াতেও দৌড়াবেন, অসুবিধা নাই, তবে আখেরাতকে ভুলে নয়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আপনি আল্লাহকে চাইতে হলে কেমনে চাইবেন? আল্লাহ দুনিয়াতে আগে কল্যাণ দেও, এরপরে আখেরাতে কল্যাণ দিও, এরপরে জাহান্নামের আযাব থেকে তুমি মুক্ত করিও। মানে আল্লাহকে এতটুকু জানাইলাম, আল্লাহ শুধুমাত্র দুনিয়া চাই এখানেই আমি স্টপ করি নাই, বরং তোমার আখেরাত কিন্তু আমি ভুলি নাই। তুমি মনে করছো আমার দুনিয়া দিলে আমি ভুলে যাব না, দুনিয়া দিয়েছো তো কি হয়েছে, অনেক দুনিয়াদার দেখছি দুনিয়াতে কোটিপতি মিলিয়ন ডলারের মালিক, ওরে বাপরে বাপ, টাকা পয়সার কোনো অভাব নাই, হিসাবও নাই, এরপরেও 5 ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত ছাড়ে না। আছে না নাই? আবার অনেকে আছে আগে ছিল লাখ টাকার মালিক, হঠাৎ করে কোটি টাকার মালিক হওয়ার পরে মানুষেরই মানুষই মনে করে না, নামাজ তো নাই। আগে ছিল গরিব, আল্লাহ পাক ধনী বানাইছে কোনো মাধ্যমে, এরপরে দেখবেন এর অহংকারের চোটে সমাজে এদিক সেদিক যাওয়াও যায় না। আল্লাহ প্রত্যেককে বুঝদান করেন। আরো জোরে বলেন। তাহলে লাভবান আর ক্ষতিগ্রস্ত কারা এই বিষয়ে বলতে পারেন কে? আল্লাহ পাক বলবেন। আল্লাহ বলেন, জিবরাইল সূরা আসর নবীর দরবারে নিয়ে যাও। সূরা আসর নবীর উপরে নাজিল হয়ে গেল। আল্লাহ জানায়া দিলেন, এক নম্বরের সময়ের কসম আমি আল্লাহ খাইলাম। সময়ের কসম কেন খায়? বলে সময়ের কসম গুরুত্ব দেওয়ার কারণে আল্লাহ খাইলেন। এর পরবর্তী বাক্যটারে গুরুত্ব দেওয়ার জন্য তো আল্লাহ وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي. ربي زدني علما ربي زدني علما ربي زدني علما ربي يسر ولا تعسر وتمم علينا بالخير.
कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना मदीना। সকলেই পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা, লাকাল হামদু বিল কুরআন, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল ঈমান। একটু আওয়াজ করে বলেন তো, আমরা প্রশংসা করলাম কার? আল্লাহ নাম নিলে গুনাহ হবে, কষ্ট হবে, নাকি এ নিয়েও মতবিরোধ আছে? আমগো সমাজে তো মতবিরোধের শেষ নাই, কত বিষয় নিয়ে। আর যে বিষয় নিয়ে মতবিরোধ দেখবেন ওই বিষয়গুলো নফল, আর এই নফল বিষয় নিয়ে যেই পরিমাণ মারামারি আমগো সমাজে চলে, একজনে আর একজনে কাফের বানায় আর একজনে মুসলমান বানায়, ঠিক কি না? ফরজের খবর নেই, সমাজের মসজিদগুলো শূন্য, এ নিয়ে কারো মাথা ব্যথা নেই। কিন্তু নামাজের পরে মুনাজাত ধরলো কি ধরলো না এ নিয়ে পিটাপিটি করে মাথা বাড়ায় ফেলছে। দল লিনো না জল লিনো না, এরা ধরছে, কয় তুমি কি দল লিন না জল লিন? কয় নামাজই তো পড়িনি, আবার কিসের দল লিন আর জল লিন? বিষয়টা এমনই হয়ে গেল। বক্তা সাহেব বয়ান করেছে পাগড়ি পরা সুন্নত, ভালো আমল। বেচারা কয় যাক হুজুর যেহেতু বলছে পাগড়ি পরা সুন্নত আমল, নবীর একটা সুন্নতের আমল করা, ওরে বাপরে বাপ, জিন্দা করতে পারলে 100 গলা কাটা শহীদের সওয়াব। নবীজি বলছে, বক্তাও মোটামুটি নবীজির কথা নকল করে এসে বলে দিয়ে গেছে, তাহলে বাড়িতে যাবো খালি পাগড়ি পরবো। তো এক জায়গায় গেছে পাগড়ি নিতে মনে নাই, তো হুজুর কইছে পাগড়ি বাঁধা সুন্নত, ঠিক আছে এটার আমল করতে হবে। এবার এক করছে কি লুঙ্গি তো আছে, লুঙ্গি খুলে পাগড়ি পরে ফেলছে।
এবার গেছে ফরজ, তো ফরজ বাদ দে, এটাকে প্রায়োরিটি দে। সমাজ চলছে এমন, ফরজকে ফরজের জায়গায় প্রায়োরিটি না দিয়ে নফল নিয়ে মারামারি। অথচ তুমি পাঁচ বেলার নামাজ পড়ো নাই, ফজরে মুসল্লি নাই, জোহরে নাই, আসরে নাই, মাগরিবে নাই, এশায় নাই। জুমায় যেই পরিমাণ মুসল্লি মসজিদের ভিতরে সমবেত হয়, ফজরের নামাজে একই পরিমাণ মুসল্লি যেদিন এদেশে একই পরিমাণে সমবেত হবে, ওই দিন আর হিন্দু খ্রিস্টান বৌদ্ধরা মুসলমানদের উপরে আঘাত করবে না। চিল্লা কটে কিনা? আর না হয় আমরা বারবার খালি লাঞ্ছিতই হব। ওই যে ফরিদপুরের বিষয়টা আপনাদের কি টনক নড়ে নাই? এদেশ মুসলমানের, এরপরেও দুই মুসলমান ছেলে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এরা মেরেছে। দেখেছেন আপনারা? যুবকরা তো এই লাইনে ভালো খবর রাখে, নিজেরা আছে খালি কামড়া কামড়ি নিয়ে। আল্লাহ কয়জন? হানাফিদের একটা, আহলে হাদিসদের আরেকটা, হ্যাঁ আরেকটা, সুন্নিদের একটা, কওমিদের আরেকটা। আল্লাহ কয়জন? সবার। নবী কয়জন? কোরআন কয় কিতাব? এক। সব এক। তাহলে আমরা কেন দল দল? যে পরিমাণ দ্বন্দ্ব ফিতনা আমাদের সোসাইটিতে চলে, মাঝে মাঝে মন চায় এক অদূরে গিয়ে চোখের পানি ফেলায় কান দিয়ে এই সমাজ নিয়ে। আল্লাহ প্রত্যেককে হিদায়াত নামক দৌলত দান করেন। বলে দুনিয়াতে মানুষের লাভবান হওয়ার জন্য তো কাজ করা লাগে, আর ওই কাজটা সময়ের মাধ্যমেই করবে। কেউ হয়তো দিনের বেলা করবে, না হয় রাতের বেলা করবে। যে দিনের বেলা ডে ডিউটি করে ও নাইট ডিউটি করে না, যে নাইট ডিউটি করে ও দিনের বেলা ডে ডিউটি করে না। দুনিয়াতে মানুষেরা কেউ যদি দিনের বেলা করে আবার রাতের বেলাও করে, এমনটা হয় না। দিনে করলে রাতে করে না, রাতে করলে আবার দিনের বেলায় করে না। এভাবে বিভিন্ন সময়ের মধ্যেই তো বান্দা কাজটা করবে। 24 ঘন্টার মাঝে এই বান্দাগুলো কাজ আরম্ভ করে দিবে, সময়ের মাধ্যমে করবে, সময়ের মধ্যেই তো করবে। আর এই যে সময়টা বিভিন্ন লাইনে ঘুরে বেড়ায়, দিনের পরে রাতও চলে আসে, রাতের পরে আবার দিন। এই পরিবর্তন দুনিয়ার কোনো প্রধানমন্ত্রী করতে পারে না, দুনিয়ার কোনো টাকাওয়ালা করতে পারে না। এই সময়ের পরিবর্তন করেন একজন, চিল্লায় বলো তার নাম।
সময়ের পরিবর্তন আল্লাহ করেন। কেমনে করেন? এই যে দিনের পরে রাতও চলে আসলো, রাতের পরে আবার দিন চলে আসলো, এই পরিবর্তনটা সব আমার মাওলা করতে পারে। দুনিয়ার কোনো নেতৃত্বে আসনে আসীন হওয়া নেতারা পারবে না, কোনো লিডারেরা পারবে না। কশিনকালেও আদৌ এটা সম্ভব হবে না রে বাবা। এই যে মাঝে মাঝে দেখো না কত নেতারা, পাওয়ারফুল নেতারা নিজে পাওয়ারওয়ালা মনে করিয়া তখন দেখবেন চিন্তা ভাবনা করে জানায়া দেয় যে আমি এটা করবই, আমারে কেউ বাধা দিয়া রাখতে পারবে না। ওই নেতা যদি বলে যে আমি আজকে সূর্যটাকে বলবো সূর্য তুমি উঠতে পারবা না, এক ঘন্টা পরে উঠবা, এই সূর্য এটা কি দুনিয়ার কোনো মানুষের কথা মানবে নাকি? মানবে? কারো কথা মানবে না, কারণ সূর্য কথা মানে কার? সন্দেহ আছে? আল্লাহর কথা মানে, চন্দ্র আমার মাওলার কথা মানে, সব তারকারা জিরা আমার মাওলার কথা মানে। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, দিনের পরে যে রাত পরিবর্তন হয়ে গেল, আবার রাতের পরে যে দিন চলে আসলো, সব আমার মাওলাই তো পরিবর্তন করলো, সব আমার আল্লাহ তো পরিবর্তন করলো রে বাবা। এজন্য তো সময়টারে গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ পাক জানায়া দিলেন। এক নম্বরে আসরের কসম খাইয়া আল্লাহ পাক জানায়া দেয় বান্দারে, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন সময়ের কসম খাইয়া এতটুকু বলতে চায়, এই বাক্যটা কি এত পরিমাণে গুরুত্ব দিয়া, এই আবু জাহাল, উতবা, সাইবা, মুগিরা, দুনিয়ার সমস্ত মানুষেরা, সমস্ত ইনসান এরা ক্ষতিগ্রস্তের মধ্যেই তো আছে। এবারে ইনসানের মাঝে কে কে আছে কে কে নাই, বলে এমন কোন ব্যক্তি নাই যে নাই। আর ইনসানের আলিফ লাম, আলিফ লাম ইস্তিগরাকি, সব মানুষ ইনসানের মধ্যেই তো নিহিত, মওজুদ। হ্যাঁ, বিএনপি আছে আওয়ামী লীগ নাই এমন না, আওয়ামী লীগ আছে বিএনপি নাই এমন না, জামাত ইসলামী আছে আহলে হাদিস নাই এমন না, পৃথিবীর সমস্ত মানুষগুলোই ক্ষতিগ্রস্তের মধ্যেই আছে। ঘোষণা কার? কথাগুলো কার? আল্লাহ বলেন সময়ের কসম, দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যেই আছে।